বন্ধুগণ, আজকে আমি করে দেখাচ্ছি ছানা ভাপা। কড়াই বসিয়ে দিয়েছি। ছানাটা আমি দুধ দিয়ে কেটে নিয়েছি। পোস্ত আর লঙ্কা বাটা দিচ্ছি, আর দিচ্ছি ঘি। প্যাকেটের যে দুধ পাওয়া যায় আমি সেটা দিয়ে ছানাটা কেটে নিয়েছি বাড়িতে। দুধ ফুটিয়ে একটু ভিনেগার দিয়ে ছানাটা কেটে নিয়েছি। আর দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি স্বাদ মতো চিনি। আর ছোট ছোট করে আলু কেটে নিয়েছি আমি, আগে থেকে একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। আর একটু জল দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো। ছানা ভাপা আমার হয়ে গেছে। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। এটা খেতে অসাধারণ লাগে, আপনারাও করে খাবেন।